নমস্কার, Akshay saree centre-এর পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কিছু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, যার মধ্যে থাকবে হচ্ছে কিছু থাকবে আপনার হচ্ছে পশমিনা ডিজাইন থাকবে, crack silk থাকবে, পৈঠানি থাকবে। তো এই সামনে বিয়ের, এখন তো বিয়ের লগন শুরু হয়ে গেছে, তো সেই বিয়ের লগনের কথা মাথায় রেখেই তো আপনাদের সামনে এগুলো আমরা নিয়ে এসেছি। দেখুন, আপনাদের ভালো লাগবে। প্রথম শাড়িটাই হচ্ছে ওই পশমিনা ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম প্রিমিয়াম কোয়ালিটির উপরে হবে আজকে। হ্যাঁ, আজকে যত শাড়ি দেখাবো প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির উপরে শাড়ি থাকবে, সব ব্যাঙ্গালোরের সিল্ক হবে।
গর্জিয়াসের উপরে আছে।
হ্যাঁ, গর্জিয়াস এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যতগুলো শাড়ি দেখাবো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না আজকে। এটা কিন্তু অরিজিনাল পশমিনা ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু সুতোর কাজ, কোনো কিন্তু প্রিন্টের কিছু নেই। হ্যাঁ, এটার দাম হচ্ছে একুশশো আশি টাকা। এটা কিন্তু সিঙ্গেল পিসের দাম, যারা এক পিস নেবেন তাদের দাম একুশশো আশি টাকা। যারা পাইকারি নেবেন তাদের রেট আলাদা হবে। তারা আমাদের ফোন নাম্বারে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এরকম অল ওভার হবে।
হুম,
কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। একুশশো আশি টাকা, সারা গায়ে কাজ, অল ওভার কাজ।
অল ওভার কাজ তো।
কালার
আচ্ছা, যারা এসে কেনাকাটা করবে তাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপ ধামের দুটো স্টপেজ আগে। আচ্ছা, কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আজকে। হ্যাঁ, এই যে
মানে পুরো বাছাই করা কালার।
একদম একদম প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মানে একটা কালারও বাদ দিতে ইচ্ছে করবে না।
তা ছিল মেরুন, ওয়াইন,
এটা ওয়াইন কালার গেল, এটা সুন্দর একটা লাইট গাজরি colour,
pink type, baby pink টাইপের।
বেবি পিঙ্ক বলুন, লাইট, একদম লাইট গাজরি। হ্যাঁ, খুব মিষ্টি কালার, প্রত্যেকটা কালারই ভালো হবে। আর তিনটে চারটে কালার দিয়ে কিন্তু ম্যাচিং করা আছে। এখানে দেখুন জরি আছে এবং তার সঙ্গে তিনটে চারটে রেশম দিয়ে, নাহলে এত সুন্দর কিন্তু এই কালার কম্বিনেশনগুলো আসবে না, এত সুন্দর কিন্তু লুক আসবে না।
আচ্ছা, এটা এটা কি ওয়াটার জড়ি আছে না ওই যে গায়ে বাঁধার জড়ি আছে?
হ্যাঁ, ওয়াটার জরি, এ কিন্তু গায়ে ফুটবে না, মোটেও ফুটবে না, খুব সফট জরি হবে, খুবই নরম জরি।
আচ্ছা, এটার কি এই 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 কটাই কালার না আরো কালার আছে?
এর আরো কালার হবে। হ্যাঁ, আজকে এই কটাই আমাদের এসছে কালেকশনে, এর পরের লটে আবার আরো কালার আসবে।
কেউ যদি চায় ছবি পাঠিয়ে দেওয়া হবে
হ্যাঁ, ছবি পাঠিয়ে দেওয়া হবে, অবশ্যই ছবি পাঠিয়ে দেওয়া হবে।
জোরে।
আচ্ছা, এটা একটা crack silk, এটা কিন্তু খুবই হালকা, খুবই লাইট। আর এর মধ্যে দেখুন, মানে সামনে থেকে দেখালে একটুখানি ক্র্যাক ক্র্যাক দেখা যাচ্ছে, মানে যেরকম স্ল্যাব ধরনের। এগুলো কিন্তু সব সবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাঙ্গালোর আইটেম, ঠিক আছে? আর জরিগুলো কিন্তু খুবই সফট হবে। হ্যাঁ, ডিজাইনটা দেখুন কি সুন্দর একদম।
আচ্ছা, এটা এটা জড়িও তো ফুটবে না।
না ফুটবে না। এই এর দেখুন, এই যে মানে ডিজাইনটা দেখুন কি সুন্দর পাখি মোটিভের করেছে, দারুণ। এর দামটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিসের দাম, যারা এক পিস নেবেন তাদের দাম। আর তার সঙ্গে কুরিয়ার চার্জটা শুধু চল্লিশ টাকা আপনাদের কুরিয়ার চার্জ লাগবে।
আচ্ছা, এটা তো সফটের উপরে আছে।
হ্যাঁ, সফটের উপরে উনিশশো পঞ্চাশ টাকা, খুবই কিন্তু সফট। এগুলো মানে আপনাদের হাতে নিয়ে ফিল করতে হবে, মানে খুবই সফট, প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির। এর
যারা পারবেন মানে দোকানে এসে কেনাকাটাটা করলে শাড়ির কোয়ালিটি বুঝে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে এসে আপনারা দেখে নিতে পারবেন। দারুণ শাড়ি, দারুণ শাড়ি, অসাধারণ শাড়ি। কালারগুলো আপনাদের খুব পছন্দ হবে, যে কটা কালার দেখাবো প্রত্যেকটাই পছন্দ হবে। এই দেখুন বটল গ্রিন, প্রত্যেকটা কালারই কিন্তু মানে একদম এক্সেভার কারেক্ট, মানে প্রত্যেকটা কালারই সুন্দর। এই সেটের কালারগুলো ভালো আছে খুব।
আচ্ছা, কেউ যদি চায় তাহলে তো জিএসটি দিয়ে শাড়ি নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই জিএসটির ব্যবস্থা আছে আমাদের। কালারগুলো দেখে নেন, দেখুন খুবই সুন্দর কালার, এটা তসর কালার, খুবই সুন্দর কালার হবে। এটা রানি কালার, খুবই সুন্দর কালার, পেস্তা কালার। দেখুন অন্য অন্য শাড়িতে কিন্তু এই কালার টোনগুলো কিন্তু আলাদা, মানে এই কালারগুলোই আলাদা, মানে একটুখানি ম্যাট ম্যাট যেরকম হয় সেই ধরনের কালার টোন, প্রত্যেকটাই কিন্তু কালার ভালো। দেখুন একটা হচ্ছে মপ কালার ডিপ, এটাও খুব সুন্দর কালার, মানে সি গ্রিন, মানে গ্রিনের ভিতরেই কিন্তু এর ইয়েটা খুব আলাদা, কালারের যে কি বলবো টোনটা খুবই আলাদা, মানে সচরাচর টোনের সঙ্গে আসবে না, একটু আলাদা। অন্য অন্য শাড়ির কালারের টোনের থেকে এগুলো কিন্তু প্রত্যেকটাই আলাদা। একটা এটা কি বলবো, এটা ওয়াইন কালারই কিন্তু টোনটা অন্যরকম, একটু মেরুন মেরুন ঘেঁষা হবে। আচ্ছা, এবার একটা পৈঠানি দেখাবো, পৈঠানি, ঠিক আছে। এটাও কিন্তু সেই প্রিমিয়াম কোয়ালিটি। হুম হ্যাঁ, ব্যাঙ্গালোরের প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি পৈঠানি।
আঁচলের কাজটা সেরা।
এর এটার দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র। যারা এক পিস নেবেন তাদের দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুবই ভালো কোয়ালিটি শাড়ি।
আচ্ছা, এটা ডুয়েল টোনে আছে তো?
হ্যাঁ, ডুয়েল টোন, এর এর প্রত্যেকটাই ডুয়েল টোন। এই শাড়িটা যা দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু ডুয়েল টোন, অল ওভার এরকম হবে। ব্লাউজ পিসটা রানিংয়ে থাকবে, এই যে ব্লাউজ পিসে বুটি থাকবে, সরি এরকম এরকম বুটি দেওয়া থাকবে ব্লাউজ পিসে, ঠিক আছে। কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন। পৈঠানি হবে এটা, এটার হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখে নেন, খুবই সুন্দর সুন্দর কালার হবে।
মানে অন্য কোনো বড় শোরুমে গেলে এই শাড়িগুলো পঁচিশ ছাব্বিশশো টাকা দাম আরামসে নিয়ে নেবে।
হুম, আরামসে আরামসে কালারগুলো দেখে নেন, প্রত্যেকটাই ভালো কালার হবে, সুন্দর সুন্দর কালার। দেখুন,
গ্রিনের মধ্যে ব্লু এর ডুয়েল টোন।
হ্যাঁ দেখুন ডুয়েল টোন, এরকম একটুখানি এদিক সেদিক করলে বুঝতে পারবেন ডুয়েল টোন প্রত্যেকটাই।
এটা কি কালার?
কালারগুলো প্রত্যেকটা আনকমন, এর কালার এগুলো মানে পেস্তা টোনেরই কালার, কিন্তু কালারগুলো খুবই ভালো, ডুয়েল টোনে আছে।
কোনো কোনোটার সঙ্গে কোনো কোনোটা কিন্তু কালার মিলবে না, আপনারা ছবিতে বুঝতে পারছেন কিনা জানি না, প্রত্যেকটাই কিন্তু কালার আলাদা, মিলবে না কিন্তু। এই একটা দেখাবো কটন সিল্কের উপরে, সুপার সফট কটন, মানে এই যে গরমে একদম পরার মতো ব্যবহারের জন্য উপযুক্ত শাড়ি, আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন, মানে এত সফট শাড়িটা, মানে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এটা আপনার শিবরি কটন সিল্ক হবে। হ্যাঁ হ্যাঁ, সিল্ক কিন্তু একদম মানে কটন যে ফিলিংটা হয়, ফিলটা হয় একদম সেম, খুবই সফট, সুপার সফট শাড়ি।
এটা সিল্ক তো,
আর এটা, এটার দামটা আমি বলে দিচ্ছি, এটা আমরা একটু ডিসকাউন্টে, মানে আমরা একটু আগে দাম অনেক বেশি ছিল, এখন একটু দামটা কমে গেছে, এখন পড়বে হচ্ছে আপনার সাতশো নব্বই টাকা। এটা আগে দাম ছিল এগারোশো টাকা, এখন সাতশো নব্বই টাকা। আগে এগারোশো টাকা দাম ছিল, এখন সাতশো নব্বই টাকা দাম। সিঙ্গেল পিস, এক পিস যারা নেবেন তাদের দাম হবে সাতশো নব্বই টাকা মাত্র। এর ব্লাউজ পিসটা কিন্তু খুব অসাধারণ, আমরা দেখিয়ে দেবো, খুবই সুন্দর ব্লাউজ পিস। এই দেখুন ব্লাউজ পিসটা একটু সামনে থেকে দেখাও, এই দেখেন, বুঝতে পারছেন কি না? এই দেখুন ব্লাউজ পিসে কিন্তু এই সামনে এবং পেছনে ডিজাইন করা আছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটাতেই প্রত্যেকটাতেই থাকবে, যতগুলো দেখাবো প্রত্যেকটাতেই থাকবে। দাম হচ্ছে সাতশো নব্বই টাকা। কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালারই কিন্তু ভালো হবে, সুন্দর সুন্দর কালার হবে, প্রত্যেকটা কালার ভালো হবে।
এটা তো জরির কাজ, প্রিন্ট না তো,
হ্যাঁ, না না জরি, ওয়াটার জরি, খুব নরম জরি, খুব, না না না, গায়ে বাঁধার কোনো সিন নেই, যেটা হবে আমরা বলে দেব।
জরিগুলো গায়ে বাঁধবে না তো,
প্রত্যেকটা কালারই ভালো, দেখেন প্রত্যেকটা কালার পছন্দ হবে আপনাদের। আর খুবই কিন্তু নরম, খুবই সফট, মানে সফট বলতে সুপার সুপার সফট, মানে আর মানে শাড়িটা সত্যি কথা হাতে নিয়ে দেখ, মানে হাতে নিলেও মনে হয় যে একদম বরফের মতো ঠান্ডা একটা অনুভব হয়, এত সুন্দর শাড়ি এটা, খুবই দারুণ শাড়ি।
হাতের মুঠোয় এসে পড়বে।
আচ্ছা আপনাদের বলে রাখি, আমাদের প্রতি শনিবার সন্ধ্যে সাতটায় নতুন নতুন শাড়ির ভিডিও বানানো হয়। তো প্রত্যেকটা শাড়ির ডিজাইন আপনারা পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি
অ্যাশ লুকিং
সেই শিবুরির উপরে, হ্যাঁ ওই কটন সিল্কের উপরেই, মানে ওটা একটা ডিজাইন দেখালাম, এটা একটা ডিজাইন, একই দাম সাতশো নব্বই টাকা। এটারও কিন্তু ব্লাউজ পিস আগেরটা যেরকম দেখালাম সেম ব্লাউজ পিস হবে, শুধু ডিজাইনটা দেখে নেন, কালারগুলো সেই সেম হবে, কালারগুলো ভালো ভালো কালার, ওই একই কালার হবে, এই দেখুন ওই একই কালার সেট হবে প্রত্যেকটাই।
কালো কি আছে?
এটা কি হোলসেলে নিলে একই দাম পড়বে?
হ্যাঁ, এটা হোলসেলে একই দাম পড়বে। হোলসেলে আমরা চেষ্টা করব এটা কিছুটা ডিসকাউন্ট দেওয়ার আমরা চেষ্টা করব, তারা নেবেন, কারণ এটা অলরেডি আমরা ডিসকাউন্টেই করে দিচ্ছি। এটা আগে এগারোশো টাকা দাম ছিল, এখন সাতশো নব্বই টাকা। এই একটা অসাধারণ শাড়ি, খুবই সুন্দর শাড়ি। এটা কিন্তু সেই ব্যাঙ্গালোর সিল্কের উপরে, হ্যাঁ প্রত্যেকটাই মিনাকর আর সুপার সফট, খুবই নরম শাড়ি হবে এটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে।
মিনা করা আছে পুরো শাড়িতে। মানে আজকে যা শাড়ি দেখানো হচ্ছে সবই সফটের ওপরে।
প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি। আজকে যতগুলো শাড়ি দেখালাম প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, ব্যাঙ্গালোর আইটেম সব। এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। খুবই ভালো, ভালো একদম ব্যাঙ্গালোরের প্রিমিয়াম কোয়ালিটির উপরে শাড়ি। এগুলো ব্যবহারের মানে আপনারা ব্যবহার একবার করলে এর মানে কোয়ালিটিগুলো বুঝতে পারবেন, খুবই ভালো। আর হ্যাঁ, এর কালারগুলো দেখাবো। আর আপনাদের একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা আমাদের থেকে শাড়ি পারচেস করছেন, আমাদের শাড়িগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। হ্যাঁ
তাহলে মানে অন্য যারা কিনবে তাদের কিনতে সুবিধা হবে।
হ্যাঁ, এই দেখুন কালার, বলে দিলাম ষোলোশো পঞ্চাশ টাকা। হুম, সিঙ্গেল পিস, যারা এক পিস নেবেন তাদের দাম। কালারগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো, কালারের সাথে কম্বিনেশনগুলো ভালোই দেখেন, প্রত্যেকটা কালার ভালো।
মানে যে কোনো শোরুমে গেলে এটা মানে হাজার দেড় হাজার টাকা বেশি অনায়াসে নিয়ে নেবে।
হুম, একদম একদম প্রত্যেকটাই ভালো। আরে এটারও খুলে দেখিয়ে দিই, এই দুটো শাড়ি খুলে দেখালাম না, কালার কম্বিনেশনটা বুঝতে পারবে ভালো। এই এটাও দেখিয়ে দিলাম। তো আজকে এটা আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।